হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our channel Cook with Nayes. তো আজকে আমি কী কী রান্না করব আপনাদের সাথে শেয়ার করব। আর হাজব্যান্ড এখনই আসলো বাজার থেকে ব্যাগ ভর্তি করে। এখন শীতের সময় অল্প টাকাতে ব্যাগ ভর্তি বাজার পাওয়া যায়, আর শীতের সবজি খেতে কি না মজা লাগে। তো এখানে কি কি নিয়ে এসে কি দেখিয়ে দিই আপনাদের। তো নিয়ে এসেছে এটা হচ্ছে বিনস, বেগুন, টমেটো, গাজর, পেঁপে, আর আছে লেবু, আর আছে সিম, ধনেপাতা, আর বাকি সবজিগুলো সব আমি সেট করে দিলাম। তারপরে আমি ফ্রিজ থেকে মাছ বের করে রেখেছিলাম, আর এদিকে বাঁধাকপি সুন্দর করে কেটে ধুয়ে রেখেছে আম্মু। আর আমি দুটো চুলোতেই দুটো কড়াই বসিয়ে দিলাম, একটাতে রান্না করব মাছ আর একটাতে রান্না করব বাঁধাকপি। আর বাঁধাকপিটা রান্না করব একদম সরস্বতী পূজাতে যেভাবে রান্না করে একদম কষা কষা করে ওইভাবে রান্না করব। আর এদিকে আমি গাজরটা কেটে দিইনি, কুচি কুচি করে দিয়েছি যাতে বাঁধাকপির মতন করে, যাতে একদম নরম নরম হয়ে যায় বাঁধাকপিটা। আর এদিকে আমি মাছ, এর আগে আমি ভিডিও ছেড়েছিলাম, ওই মাছগুলো ফ্রিজে রাখা ছিল 4 পিস, ওই মাছগুলো আবার রান্না করবো, একটু টমেটো দিয়ে পাতলা ঝোল করব। আর ওদিকে বাঁধাকপিটা আমি করব। তো বাঁধাকপি করার জন্য এখানেও তেল দিয়ে দিয়েছি। আর এদিকে আমি ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, আর হচ্ছে পাঁচ ফোড়ন, আর হচ্ছে কাঁচা লঙ্কা কুচি, তারপরে হচ্ছে তেজপাতা দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কাও দেব। শীতের সময় এরকম মাছ খেতে খুব মজা লাগে। আর এখানে গঙ্গার ধারে বাড়ি আমাদের, একটু দূরে, তো এখানে খুব কম দামের মাছ আর খুব টেস্টি টেস্টি মাছ পাওয়া যায়। গ্রামে এখানে বাড়ির সামনেই চলে আসে। আর মাছ আসলে আমরা মানে কি বলবো, আমাকে তো খুব ভালো লাগে, যখনই মাছ আসে তখনই মাছ নিই। আর এদিকে আমি বাঁধাকপিটা রান্না করার জন্য মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। আর আমি বলবো আপনাদের এই শীতের বাঁধাকপি রান্না করার সময় অবশ্যই আদা রসুনের পেস্ট দেবেন, তাহলে তবে দেখবেন যে বাঁধাকপিটা খেতে বেশি সুস্বাদু হবে, খেতে খুব টেস্টি হবে। আর আমি আদা রসুনের পেস্টটা দিয়ে কষিয়ে বাঁধাকপিগুলো, কেটে রাখা বাঁধাকপি, গাজর আর আলু দিয়ে দিলাম। এটাকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। আর এদিকে মাছটা হচ্ছে, মাছটা ভাজা হয়ে গেছে। আমি এবার টমেটোটা কষিয়ে নিচ্ছি। আবার আমি একে ধিমি আঁচে ছেড়ে দেবো। আপনারা বাঁধাকপিকে সবসময় প্রথমে 10 মিনিট ধিমি আঁচে রাখবেন, তারপরে আবার ফ্লোটাকে বেশি করবেন, তারপরে আবার ধিমি আঁচে করবেন। এভাবে বাঁধাকপি রান্না করবেন। আদিকে আমি মাছের মশলাটা পেস্ট করে রেখেছিলাম, টমেটোটা কষিয়ে নিলাম। এইটা মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষানোর পরে তারপরে আমি জল দেব।
আর কাকে কেমন লাগে আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে বলবেন। কোথাও কোনো জায়গায় খামতি থাকলে সেটা আমি চেষ্টা করব ভালো করার। আমি জানি আমার ভিডিও খুব ভালো আমি করতে পারি না, বাট এক হাতে আমি ক্যামেরা ধরি, এক হাতে আমি রান্না করি, মানে সব নিজে করার চেষ্টা করি, এডিটও করি। তো যতটা পারি একটু টাইম দিই, 1 থেকে 2 ঘন্টা মানে ভালো মতন টাইম দিতে হয় এডিট করার সময়। আর রান্না করার সময় নিজের হাতে মোবাইল ধরে যে ক্যামেরা ধরে যে রান্নাটা করি, তো একটু চাই যে একটু মেহনতটা করি, যাতে যে কোনো সময়ই হোক তার একটা রেজাল্ট পাওয়া যাবে আমি মনে করি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এদিকে রান্নার ভাপ এসে ক্যামেরা বারবার ই হয়ে যাচ্ছিল ঝাপসা, তো সেটা আমি ঠিক করে নিলাম। আর বাঁধাকপিটা আমি সবসময় রান্না করার আগে মাঝে মধ্যে এমনি ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিই মশলা। আর আজকে আমি মশলাটাকে এক জায়গায় গুলে দিলাম, তাহলে আরও বেশি একটা ভালো স্মেল আসবে, সুগন্ধ বেরোবে খাবারটা থেকে, বাঁধাকপিটা থেকে। তাই জন্য আমি একটু মশলাটাকে গুলিয়ে দিলাম। এদিকে জলটা ফুটে এসেছে, আর আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। পাতলা ঝোল করছি, খুব মানে মশলা দিয়ে করছি না, যাতে একটু সাদা সিধে হয়, ভালো লাগে। তারপরে হচ্ছে মাছটা হয়ে গেলে আমি ওপর থেকে ধনেপাতা দিয়ে নামিয়ে নিব। আর এদিকে অলমোস্ট বাঁধাকপিটা হয়ে যাচ্ছে। বাঁধাকপিতে আমি ধনেপাতা দিব, আপনারা চাইলে স্কিপ করতে পারেন আর না হলে দিতে পারেন। তা আমাকে ভালোই লাগে, তাই জন্য আমি এখন শীতের দিনে ধনেপাতাটা ইউজ করি, কারণ ধনেপাতা না দিলে কি আর ভালো লাগে। আর মাছের ঝোলে তো দুর্দান্ত লাগে ধনেপাতা। তারপরে আমি একটু, বাচ্চারা যেহেতু ধনেপাতার বাঁধাকপি খাবেও না আর মাছও খাবে না, তো তাদের জন্য করব হালকা করে পাতলা ডাল। আর এদিকে কালকের শিম একটু ধরা ছিল, তো ওটাই আমি একটু গরম করে নিলাম। আর প্রচুর বাতাস বইছে, জানলা খোলাই যাচ্ছে না, রুমের ভেতরে অন্ধকার লাগছিলো, তাই জানলাটা একটু ওপেন করলাম। এদিকে মাছ হয়ে গেছে, বাঁধাকপিটা অলমোস্ট হয়ে গেল। এটা আমি একদম বাঁধাকপিটা রান্না করি, জল একটু থাকবে না, নাড়ু নাড়ু করে। আর এদিকে ডাল বসিয়েছি, ডালটা হয়ে গেলে আমি ভাত বসিয়ে দিব। তো প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্ট তো অবশ্যই করবেন, আর ভালো থাকবেন। আর কেমন লাগে ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন। তো অলমোস্ট শেষ রান্না, এবার চালটা ধুয়ে দেবো। আর ওদিকে হয়ে গেছে, ডালও হয়ে গেছে। ডালটা আমি গরম জল ফুটিয়ে রেখেছি, দিয়ে নামিয়ে নেবো। তো টাটা, ভালো থাকবেন, বাই বাই।